প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রয়্যাল বাংলা টিভির সংবাদে। সাথে আছি আমি জাহেদুল ইসলাম রনি। এখন দেখবেন নারায়ণগঞ্জ থেকে প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে রয়্যাল বাংলা টিভির সংবাদ।
বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকীতে জনসমুদ্রে পরিণত হয়েছে আড়াই হাজার। এক সেপ্টেম্বর বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে তিন সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হল। এতে উপস্থিত ছিলেন আড়াই হাজার বিএনপির সকল অঙ্গ সংগঠন। স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের তৈরি করা গণমানুষের সংগঠন, দেশ ও জাতির ভাগ্য পরিবর্তন এবং উন্নয়নের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র্যালির আয়োজনে আড়াই হাজারে ঢাকা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নজরুল ইসলাম আজাদের নেতৃত্বে জনসমুদ্রে পরিণত হয়েছে। দীর্ঘ সতেরো বছর পর গণমানুষের প্রাণের ও রাষ্ট্র মেরামতের সংগঠন, দেশমাতা ও দেশপ্রেমিক বাংলাদেশের মানুষের আস্থাভাজন বেগম খালেদা জিয়া আওয়ামী লীগের নির্যাতন নিপীড়ন ও ভয়াল কালোথাবা উপেক্ষা করে যিনি বাংলাদেশের মানুষের ভালোবাসা এবং দেশ ও জাতির কথা চিন্তা করে বিদেশ প্রবাস না হয়ে দেশের মাটিতে জীবনের মায়া ত্যাগ করে নিজেকে উৎসর্গ করে এদেশের সাধারণ মানুষের সাথে রয়েছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির হাল টিকিয়ে রেখেছেন। এটি হল সেই দল, বেগম খালেদা জিয়ার অবদানের দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আওয়ামী লীগের ভয়ঙ্কর অত্যাচারে যার জীবন ঝুঁকিতে রয়েছিল এবং যিনি মৃত্যু পথযাত্রী ছিলেন, তিনি হলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, যিনি বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তনে দেশ সংস্কার করার লক্ষ্যে একত্রিশ দফা তুলে ধরেছেন এবং তা বাস্তবায়নে সকল নেতাকর্মী মাঠ পর্যায়ে কাজ করে যাচ্ছেন। সেই দলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সারা দেশে বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী ও বর্ণাঢ্য র্যালি ও ভোটাধিকার প্রয়োগে প্রতিটি পাড়া মহল্লায় ধানের শীষের জয়ধ্বনি ও জয় জয় আকারে জনসমুদ্রে পরিণত হয়েছে। এতে ধানের শীষ প্রতীককে মানুষ কত ভালোবাসে তার প্রমাণ এই প্রতিষ্ঠাবার্ষিকীতে দৃশ্যমান ও বিদ্যমান। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ভালোবাসায় সিক্ত হওয়া এবং তার নীতি ও আদর্শের অনুপ্রাণিত ত্যাগী ও পরীক্ষিত কর্মী আড়াইহাজার উপজেলা উচিতপুরা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হানিফ মেম্বারের মাঠ পর্যায়ে দীর্ঘদিনের কঠোর পরিশ্রমের ফসল বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকীতে তার নেতৃত্বে উপস্থিত হয়েছেন হাজার হাজার বিএনপি কর্মী ও তার ভক্তবৃন্দগণ। জানা যায়, বিএনপির পরীক্ষিত সৈনিক, আওয়ামী লীগের নির্যাতন নিপীড়নের শিকার হানিফ মেম্বার তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নে নিরলসভাবে মাঠ পর্যায়ে কাজ করে যাচ্ছেন। প্রতিষ্ঠাবার্ষিকীতে উচিতপুরা ইউনিয়ন থেকে এ সময় উপস্থিত ছিলেন সভাপতি আনোয়ার, উপজেলা বিএনপির সভাপতি ইউসুফ আলী মেম্বার সহ সকল নেতাকর্মী।